মাশাআল্লাহ, প্রথমে দেখতে পাচ্ছেন এক জোড়া রাসগোল্লা। এটা হচ্ছে কফি কালারের ভিতরে খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর। দুইটাই কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর। নটটার পায়ে কিন্তু ফেদার আছে, আর এগুলো কিন্তু খাড়া ঝুটির কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ। চোখের কালার, বডি কালার বলেন একবারে সেম আছে, শুধু একটু পার্থক্য হচ্ছে পায়ে একটার ফেদার আছে আর একটার নাই, এতটুকুই পার্থক্য। বাট কবুতর কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এই যে দেখেন একদম রেয়ার একটা কালার, কালো সাদা কিন্তু সবই পাওয়া যায়, বাট এই কফি কালারটা কিন্তু টোটালি আপনার রেয়ারই বলা চলে। হ্যাঁ হ্যাঁ, নরের সাইজ কিন্তু অনেক বড়।
নরের সাইজ কিন্তু অনেক বড়,
আপনার খাঁচা থেকে বাইরে আনার কারণে একটু আপনার
ডাকতেছে না কিন্তু নর প্রচুর ডাকে।
ডাকতাছে না, একটু নার্ভাস আছে। হ্যাঁ, কিন্তু কবুতর কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ, নর প্রচুর ডাকে।
আচ্ছা ভাইয়া, রানিং আছে না?
হ্যাঁ, ফুল রানিং আছে।
ফুল রানিং কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার। কত রাখা যাবে এই জোড়াটা?
এটা একদম 3000 টাকা।
একদম 3000 টাকা না? মাশাআল্লাহ, কারো যদি এই জোড়াটা ভালো লাগে ইনশাআল্লাহ ভাইয়ের এখান থেকে আজকে সংগ্রহ করতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আরও কবুতর আছে কিন্তু মাশাআল্লাহ। যাই হোক, এই জোড়াটা সম্পর্কে বলি, এটার দাম পড়বে কিন্তু একদম 3000। আপনারা দামাদামি করতে পারবেন না, ভাই কিন্তু আপনার একদম এই কবুতর বেচা কিনা করে থাকে। মাশাআল্লাহ, আরেক জোড়া রাজগোল্লা কবুতর, টকটকে লাল কবুতরের কালার দেখেন খুবই সুন্দর। দুইটাই কিন্তু মাথায় খাড়া ঝুটি আছে, আর হাইটও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, গোলাপি ঠোঁটের কবুতর। আপনার এটাও সম্পূর্ণ রানিং কবুতর। নটটা অবশ্য মল্টিং চলতেছে, অল্প কিছু দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে। আর এটা হচ্ছে আপনার মাদিটা, একদম ফুল ফ্রেশ কবুতর, খুবই সুন্দর এক জোড়া কবুতর। যারা রেড কালারের ভিতরে রাসগোল্লা খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা বাইরে এখান থেকে সংগ্রহ করতে পারেন। ডিম বাচ্চা করানো না ভাই?
হ্যাঁ, এটা ডিম পাচ্ছে করানো।
ওকে, এটা কিন্তু ডিম বাচ্চা করানো সম্পূর্ণ রানিং একটা পেয়ার ইনশাল্লাহ। এই জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাই?
এটা একদম রাখা যাবে 3500 টাকা।
একদম 3500 টাকা। এই যে দেখেন কবুতরগুলো আবার দেখে নিন ভালো মতো, মার্কিং কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর। তো এই জোড়াটা যদি আপনারা কালেকশন করেন ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করে কালেকশন করে নেবেন। আর এটার প্রাইস থাকবে একদম 3500 টাকা। আরেক জোড়া রাসগোল্লা কবুতর, এটা অবশ্য ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার, আগে দেখছেন, এটা হচ্ছে আপনার রেড কালারের ভিতরে মাশাল্লাহ। এটার মার্কিং কিন্তু একদম 100% অ্যাকুরেট মার্কিং সম্পন্ন কবুতর। আর এগুলো কিন্তু একদম টকটকে লাল গিয়ারের কবুতর। এই যে দেখেন মাশাল্লাহ, দুইটা কবুতরই লাল গিয়ার, দেখার মতো এক জোড়া কবুতর। এগুলো অবশ্য সম্পূর্ণ রানিং কবুতর মাশাল্লাহ, ডিম বাচ্চা করানো একটা পেয়ার। ডান পাশের পিছনে দুইটা নর না ভাই, সামনেরটা মাদি কবুতর।
পিছনেরটা নর, সামনেরটা মাদি, একদম 100% কোয়ালিটি ফুল। হ্যাঁ, 100% কোয়ালিটি ফুল, একদম অসাধারণ কোয়ালিটি ফুল।
হ্যাঁ, 100% কোয়ালিটি কবুতরের। এই জোড়াটা কেমন প্রাইস ভাই?
এই জোড়াটা রাখা যাবে একদম 1200 টাকা।
একদম 1200 না?
হ্যাঁ,
মাশাল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর। আর এটার দামও কিন্তু একেবারে হাতের নাগালে আছে। তো আশা করি অন্য কোথাও থেকে কিনতে গেলে কিন্তু আপনাদের ন্যূনতম 1500 টাকা গুনতে হবে। যাই হোক, ভাইয়ের কাছে একটা পেয়ারই আছে, এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর, অসাধারণ কোয়ালিটিফুল এক জোড়া কবুতর, আর ডিম বাচ্চা করানো, একদম পড়বে 1200 টাকা।
1200 টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর আকাশি কালারের ভিতরে লাইট কালার, মাদ্রাজি গোল্লা না ভাই?
মাদ্রাজিগুলো
মাশাআল্লাহ, বিগ সাইজের এক জোড়া মাদ্রাজি গোল্লা, দুইটা কিন্তু একদম সেম কালার কোয়ালিটি, খাড়া ঝুটি, আর পায়ের ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ বিশাল আকৃতির। এগুলা রানিং কবুতর না?
ফুল রানিং পেয়ার।
মাশাআল্লাহ, এটা কিন্তু ফুল রানিং পেয়ার। এই যে দেখেন, ডান পাশের এটা নর কবুতর আর বামেরটা কিন্তু মাদি কবুতর, দেখার মতো লাল গিয়ারের কবুতর, খুবই সুন্দর। তো যারা মাদ্রাজি গোল্লা কবুতর খুঁজতেছেন তাদের জন্য খুবই ভালো মানের একটা পেয়ার হবে এটা। এই পেয়ারটা কেমন দাম থাকবে ভাই?
এটা একদম 4500 টাকা
একদম 4500 টাকা না? এটা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। এটা যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা ভাইয়ের সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, বাট কবুতর কিন্তু সুস্থ সবল থাকতে হবে। সেটা হচ্ছে যদি ডিম বাচ্চা না করে সেই ক্ষেত্রে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে অনলি 4500 টাকা। মাশাল্লাহ, দেখেন বিগ সাইজের এক জোড়া কবুতর, এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা কবুতর, অনেক বড় সাইজের কবুতর। লাহোরি কবুতর সচরাচর এত বড় হয় না। এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, আর পায়ের ফেদারগুলো মাশাল্লাহ দেখার মতো। দুইটা কিন্তু একদম সেম কালার সেম সাইজের কবুতর, রানিং কবুতর, তাই না ভাই?
100% রানিং।
মাশাল্লাহ, এটা কিন্তু 100% রানিং কবুতর। ডান পাশে ওইটা কি ভাই? ডান পাশেরটা নর, ডান পাশেরটা নর, ওই যে পেছনে যেটা ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর।
ডান পাশেরটা নয়,
ডিম বাচ্চা করানো গোলাপি ঠোঁটের কবুতর, মাথায় কিন্তু দুইটারই খাড়া ঝুটি আছে। এই যে দেখেন মাথায় কিন্তু দুইটারই ঝুটি আছে। তো এই পেয়ারটা আপনারা নিতে পারেন, যাদের রাজগোল্লা সরি বড় পায়রা কবুতর পছন্দ তারা কিন্তু এই জোড়া নিতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটার প্রাইস কেমন ভাই?
এটা পড়বে একদম 5500 টাকা।
একদম 5500 টাকা না?
হ্যাঁ,
ওকে, ঠিক আছে। যদি ভালো লাগে বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই পেয়ারটার দাম থাকবে একদম 5500 টাকা। আরেক জোড়া বড় পায়রা কবুতর গোপালগঞ্জে, এটা অবশ্য রেড কালার, ভিতরে আগেরটা ছিল ব্ল্যাক কালার। এই যে দেখেন কবুতরের মার্কিং, একদম ফ্রেশ মার্কিং এর কবুতর, মাশাল্লাহ দেখার মতো কিন্তু কবুতরগুলো। এইটা কি ভাই সামনের এটা মাদি না?
এটা মাদি।
এটা হচ্ছে মাদি, আর ওই যে পেছনে ওইটা কিন্তু আপনার নট কবুতর। কবুতরের কালার কিন্তু অস্থির লেভেলের, আর সাইজ তো মাশাল্লাহ দেখার মতো। পায়ের ফেদারগুলো কিন্তু অনেক বড়, আর এটা কিন্তু ছড়ানো না, খাড়া ঝুটির কবুতর, দুইটাই কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর। এটাও ডিম বাচ্চা করানো না ভাই?
হ্যাঁ, 100%
100% ডিম বাচ্চা করানো, গ্যারান্টি সহকারে কিন্তু সংগ্রহ করতে পারবেন। এটার প্রাইস কেমন দিবেন?
এটা একদম 6000।
একদম 6000 না? কালোটা ছিল 5500 টাকা। ওকে, কালোটা ছিল 5500 টাকা। এই পেয়ারটা আপনারা নিতে পারেন, এটার দাম পড়বে একদম 6000 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দ্বিতীয় পেয়ার, আর টোটাল হিসাব করলে 3 নম্বর পেয়ার এটা মাশাআল্লাহ। এটা কিন্তু আরও বড় সাইজের কবুতর, দেখার মতো কিন্তু। দুইটার কিন্তু একবারে বুক সাদা, খুব সুন্দর মার্কিং। এটারও ঝুটি আছে, খাড়া ঝুটি, পায়ে ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কিন্তু। এটাও রানিং, তাই না?
Full running pair.
মাশাআল্লাহ, এটা কিন্তু ফুল রানিং একটা পেয়ার। এই পেয়ারটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, একদম সেম কোয়ালিটি মাশাআল্লাহ। বিগ সাইজের কবুতর, এটাও অনেক বড় সাইজ, লাহোরের চেয়েও বড় ইনশাল্লাহ। এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা একদম 5000 টাকা।
এটা 5000 টাকা না?
হ্যাঁ, আমি 5500 টাকা চাইতাম, যেহেতু এই জোড়াটা আমার একটু কম কিনা পড়ছে এই জন্য 5000 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। অ্যাকচুয়ালি কবুতর আপনার কোয়ালিটি আর কেনার উপর দামটা কিন্তু ডিপেন্ড করে থাকে, যে যেমন কেনে সে ওই রকম দামে কিন্তু কবুতরগুলি সেল করার চিন্তা করে থাকে। যাই হোক, এই জোড়াটা ভালো লাগলে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। এটা 5000 টাকা না ভাইয়া?
একদম একদম 5000।
ওকে, এটা দামাদামি করা যাবে না, এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস 5000 টাকা। মাশাল্লাহ, এটাও কিন্তু আপনার মাদ্রাজি কবুতর। এটা হচ্ছে মাদ্রাজি গোল্লার ভিতরে দ্বিতীয় পেয়ার। এটাও কিন্তু আকাশি কালার, আগে যেটা দেখছেন সেটাও আকাশি কালার মাশাল্লাহ। দুইটা কিন্তু একদম সেম কোয়ালিটি ক্যাটাগরির কবুতর মাশাল্লাহ, দেখার মতো কিন্তু। এগুলোও রানিং কবুতর, বিগ সাইজের কবুতর। কবুতরের হাইট কিন্তু মাশাল্লাহ, আর পায়ে ফেদারগুলো কিন্তু দেখেন মাশাল্লাহ, দুইটাই কিন্তু একদম সেম। ডানেরটা হচ্ছে নর, বাম পাশেরটা কিন্তু মাদি কবুতর। এই জোড়াটা কত হলে দিবেন?
এটা একদম 3500 টাকা।
একদম 3500 টাকা না?
হ্যাঁ,
ওকে, এই পেয়ারটাও কিন্তু আপনারা নিতে পারেন, খুবই ভালো মানের এক জোড়া কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এটার দাম থাকবে একদম 3500 টাকা। মাশাল্লাহ, অনেকে হয়তো কাগজি ভেবে ভুল করবেন, এটা কিন্তু কাগজি কবুতর না। কাগজি কবুতরের ঠোঁট কিন্তু আরও শর্ট থাকে, অনেকটা শাটিন কবুতরের মতো। এটা হচ্ছে অরিজিনাল রাজগোল্লা কবুতর, অরিজিনাল দেশি কবুতর, হোয়াইট কালার, একদম ফুল ফ্রেশ কবুতর, দুধের মতো সাদা মাশাল্লাহ। ঠোঁটগুলো এই যে দেখেন একেবারে কিন্তু গোলাপি ঠোঁটের মাশাল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর। ডাকতেছে এটা তো নর, কোনো সন্দেহ নাই, এটা হচ্ছে মাদি কবুতর। ভাই ডিম বাচ্চা করানো না?
100%।
মাশাল্লাহ, এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার। এই পেয়ারটা আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। প্রাইস কেমন এটার?
এটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন রাজগোল্লা তো অনেক কালার ই করলেন, সংগ্রহ করলেন, তো একটা একদম পিওর হোয়াইট কালারের ভিতরে নিতে পারেন। খুবই সুন্দর এক জোড়া কবুতর, ভালো মানের। আর গোল্লা কবুতর তো ভালো ডিম বাচ্চা করে সেটা জানেনও। তো এই জোড়াটা যদি আপনারা কালেকশন করতে চান নিতে পারেন, একদম পড়বে 2000 টাকা।
আরেক জোড়া কবুতর, এটা কিন্তু বড় পায়রা না, এটা কিন্তু আপনার রাজগোল্লা কবুতর, অরিজিনাল রাজগোল্লা কবুতর, দেশি কবুতর। এটার পায়ে ফেদার আছে, কিন্তু আকারে কিন্তু অনেক বড় এগুলা মাশাল্লাহ, দেখার মতো। দুইটা বডি কালার কিন্তু একদম সেম, এই যে দেখেন একদম সেম কালার মাশাল্লাহ। আর পায়ের ফেদারগুলো কিন্তু মাশাল্লাহ দেখার মতো। এটাও রানিং, তাই না?
একদম ফুল রানিং।
এটা কিন্তু ফুল রানিং একটা পেয়ার মাশাল্লাহ। এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন রাজগোল্লা পায়ের ফেদার সহ। এই জোড়াটা কত রাখবেন?
এটা একদম 2000।
একদম 2000 টাকা না? ওকে, এই পেয়ারটা আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামও একেবারে হাতের নাগালে আছে, অনলি 2000 টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ কবুতর, দেখার মতো সেই লেভেলের ডাকে কবুতরগুলো। আর কালার তো মাশাল্লাহ দেখতেই পাচ্ছেন, একদম একদম ডার্ক রেড কালারের ভিতরে, পায়ে ফেদারও কিন্তু মাশাল্লাহ অনেক বড় সাইজের। এটা কি কবুতর ভাই?
এটা মিডিয়াম সাইজের বড় পায়রা, মানে হ্যাঁ এটা একটু বড় পায়রা কিন্তু সাইজ একটু ছোট।
মিডিয়াম সাইজের। ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, বড় পায়রা একটু মিডিয়াম সাইজের, সব জাতের কবুতরে কিন্তু একটু ছোট বড় হয়ে থাকে মাশাল্লাহ। এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু ব্রিডিং করতেছে, যে কোনো দিন ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এটা হচ্ছে মাদি কবুতর, ডাকছে, এটা তো নর, খাড়া ঝুটির কবুতর। হ্যাঁ
হ্যাঁ, এটা মাদিটার কিন্তু বয়স অল্প, হ্যাঁ সময় লাগবে।
অল্প না,
মাদিটার মাত্র 2 পরে আছে, সম্ভবত 2 পায়ে 2 ফেদার ব্যাক ফেদার আছে।
দুই ফেদার না? ওকে ঠিক আছে,
এটা আসলে যাদের বাজেট কম, মানে একটা আছে না সাধ্যের মধ্যেই সবটুকু সুখ, যাদের সাধ্য মতো ভালো কোয়ালিটি দরকার, হ্যাঁ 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 রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটু সময় দিতে হবে এটাকে, এই তো এতটুকু, আর কিছু না। হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা না?
এটা দামও তো অনেক কম, মাত্র 4000 টাকা। এক জোড়া গোল্লা কবুতর নিতে গেলেও 5-6 হাজার লাগে বর্তমানে, বাট যেহেতু বড় পায়রা 4000 টাকা, আমার মনে হয় যে এই পেয়ারটি যারা দেখছেন আমার দামাদামি করার কোনো সুযোগ নেই।
জি
আর আমি আশা করি আপনারা দামাদামি করবেন না, কারণ এই কোয়ালিটি আসলে 4000 টাকার বড় পায়রা অসম্ভব।
ওকে ঠিক আছে, ঠোঁটগুলো কিন্তু একবারে ফ্রেশ। নটটা কি রানিং?
হ্যাঁ, not running,
ওকে ঠিক আছে, নটটা কিন্তু রানিং, সম্ভবত এগুলা জোড়া নিয়ে নিচে যে দেখেন কোনো মারামারি নাই কিন্তু। যাই হোক, এই পেয়ারটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামও কম আছে, সাধ্যের ভিতরে সবটুকুই সুখ। মাশাল্লাহ সবার পছন্দের কিন্তু একটা ব্রিড, এটা হচ্ছে আপনার চিলা কবুতর, একদম কিন্তু অরেঞ্জ চিলা, যেমন কালার তেমনি কিন্তু কোয়ালিটি। এটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের কবুতর অন্যগুলোর চেয়ে, এটা কিন্তু পায়ে ফেদার নাই, আর অন্যগুলো কিন্তু ফেদার থাকে। টোটালি আনকমন একটা কবুতর, ভাইয়ের কাছে বরাবরই আনকমন কালেকশনগুলাই থাকে। যাই হোক, এটা কিন্তু রানিং পেয়ার, ডান পাশে যেটা মাথা আছে ওটা হচ্ছে নর, আর বামেরটা কিন্তু মাদি কবুতর, ডিম বাচ্চা করানোর একটা পেয়ার। যারা চিলা খুঁজতেছেন এই জোড়াটা নিতে পারেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
একদম 1500।
একদম 1500 টাকা না? দামও কিন্তু একেবারে হাতের নাগাল আছে ইনশাল্লাহ, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1500 টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, যারা ফেন্সি পছন্দ করেন, বড় বড় টাইপের কবুতর পছন্দ করেন তাদের জন্য এক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর, হিউজ সাইজের কবুতর মাশাল্লাহ। এটা কিন্তু অলরেডি দুইটা ডিম আছে, দুইটাই কিন্তু জমানো ডিম, একটা ডিম না, একটা ডিম আছে।
না, একটা ডিম আছে।
এটা জমছে না ভাই?
হ্যাঁ,
ওকে, এটা কিন্তু জমানো ডিম, জমানো ডিম সহকারে কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এটা প্রাইস কত ভাই?
এটা একদম
একদম ৫,০০০ না?
একদম ৫,০০০।
ওকে, ঠিক আছে, যার পছন্দ ইনশাল্লাহ এটা ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তাপ দিতেছে, এটা হচ্ছে আপনার নর কবুতর, আর বাইরে যেটা এটা কিন্তু আপনার মাদি কবুতর। দুইটা চোখের কালার কিন্তু একদম সেম। সেই যে দেখেন বিগ সাইজের কবুতর, অনলি ৫,০০০ টাকা।